এই যে তুমি খাবে? কখন খাবে? এটি হচ্ছে ছেলের বাবা। এই জামাটা সাহেবদার। বাহ, জেঠিমা গন্ধ দেখাতে পারবো নাকি জেঠু? ওই জেঠিমাকে দেখাতে পারবো?
হ্যাঁ, তুই আমার তুলছিস?
হ্যাঁ। এটা কে?
এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে, আর এটা তোমার বৌদি।
বাহ, হ্যাঁ বুঝতে পেরেছি। খাও খাও, ভালো করে খাও। পড়ছে তো?
লোনটা উড়ে যাবেন কোথায়?
তুমি দুটো দেবো, একটা দেবো, একটা তারপরে দেবো, একটা দেবো,
কিছু বলো, যাও কিছু বলো।
কি বলবো বল?
রাইস হয়েছে নাকি? পটল, এটা পটল, ডাল, এটা পোস্ত, রাইস তো শেষের দিকে, ভাত, এদিকে মাছ তুলে নেবো, ঘুগনি। ক পিস খাবি? হুম, একটা করে ছবি ওড়ে যায় নাকি? লাইটটা জ্বাল, দেখতে পাইনি কাউকে। কোনটা সুইচ? ঠিক আছে, ওই যথেষ্ট। লা বৌদি, অনেকদিন পরে দেখা হয়েছে, একটু মোটা হয়েছে লাও।
হ্যাঁ, আমিও দেখেছি। ভালো লাগলো আগে থেকেই।
না না, মাংস খাইনি বাবা রে।
হ্যাঁ, তুই ভয় ভয় খাওনি,
না পিসা মশাই, এখন তো কিছুই খাওনি।
ভয় ভয় খাওনি, তুমি অত ভয় করলে হবে না, বুঝলে?
বুঝতে পারছি, আর কিছুদিন যাক, আর একটু কিছুদিন অসুবিধা।
দুবার খেতে হবে, ভয় করা মোটি খাওয়া ভয় করলে কথাটা।
না হয়ে যাবে, মাথা গরম।
গরম।
ওইসান ওইসান তুমি শুনে নাও, তুমি আবার মোবাইল ঘাঁটবে, তোমাকে আর ডিস্টার্ব। দাও দাও দাও, শোনা, একবার দাও, একবার দাও। ওইসান একবার দাও, দাও গো, একবার দাও, একবার একবার একবার, প্লিজ, একবার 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 দাও দাও, একটা দাও। হ্যাঁ ঈশান একবার এদিকে তাকাও, ঈশান তাকাও এদিকে, এদিক তাকাও, এদিক তাকাও ঈশান, ঈশান ঠিক আছে তুমি।
জলটা দিই, প্রণামি দিতে হবে। দিদি তুমি প্রসাদে জলটা দিয়ে দাও, দিদি জলটা দিয়ে দাও আগে, তুমি জলটা জলটা দাও।
ওটা রাখ, ঠাকুরের কাজটা আগে রাখ,
আমার এখন অনেক কাজ বাকি রয়ে গেছে যে এখন জল দিলে এখন ঠাকুর তোমাকে আমি দিয়ে করবো, তোমাকে আমি আগে চন্দনটা ঘষতে হবে, চন্দন না দিলে
ঠাকুরের কাজটা ছাড়ো, দেখবে আগে ঠাকুরের কাজটা ছাড়ো, নাহলে কাজটা হবে না, সৎসঙ্গটা হবে না রে।
এটা এটা তুলেছো, ঈশানকে নিয়ে তুলে
কি হলো বলি?
আচ্ছা, তোমার যে জন্মদিন হচ্ছে,
হ্যাঁ, কার জন্মদিন রে? কার জন্মদিন হচ্ছে
বল তো ওরকম কামাই করতেও কানা দেবে।
দিদি
হ্যাঁ
দোকানে যাবি।
বল দিদিমা, এখন পুজো প্রণামি শুরু হয়নি, তুমি তো প্রণামি দিয়ে দিলে, এখন এটা প্রণামিটা হয়নি, এটা দাঁড়াও।
রেডি হচ্ছে।
এ তুষার, এখানে কিন্তু খেলাটা চলবে নি ভাই, তোমরা ঘর ঢুকে দাও, এখানে দাদুরা সব।
ঠিক আছে তো?
কে কে ভিডিও কোথায় গেল কোথা?
এইদিকে।
ঠিক আছে।
ওরা সব সেজে গুজে চলে এলো।
ঠিক আছে, নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এইদিকে সবাই। আর এই যে পুচকুটাকে এইদিকে করে দেন। ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ, এদিকে সবাই, এদিকে সবাই তাকান। আর একটা নেব। ঠিক আছে।
দেখি কোন নেমে গেল যে।
ফেমাস লাগছে, ফেমাস। দেখো ভালোই তো এসছে ছবিগুলো। হাড় ফাড় বেরিয়ে গেছে সব, হাড়গুলো দেখা, হাড়গুলো মাংস মাটি দিয়ে দেখা যায়। তুমি তুলছো?
হুম, এটা ভিডিও করছি,
ভিডিও করছে, ভিডিও।
দিয়ে এটা ভিডিওটা কি করবে?
ইউটিউবে ঢেলে দেবো, বসে বসে দেখবে তো। এই, তোমার কি নাম গো?
ফাইন নাও। এই যে বাথরুমে জল নিয়ে যাচ্ছে, একটু তুলে নাও ভিডিও করে।
কি যাচ্ছে?
বাথরুমে জল যাচ্ছে না, একটু ভিডিও করো।
আচ্ছা,
ভিডিও আর ভিডিও, এ খেপে গেছে নাকি বলিনি? এই যে
ভিডিও খেপে গেছে, মুখটা বন্ধ হয়ে গেছে। ভিডিও করছে বলে মুখটা লাড়িনি। শয়তান দেখ।
খেপি খা, ভিডিও করলে টাকা পাবো। এটা পোস্ট করলে পাঁচ হাজার টাকা ঢুকবে আমার অ্যাকাউন্টে। এমনি এমনি ভিডিও করিনি।
দিয়ে সেই পয়সা থেকে তোমাকে একটা ক্যাডবেরিতে কি বাচ্চা গাড়ি ছবি তুলছে নাকি?
হ্যাঁ, এইটা ইউটিউবে ডালবো।